নমস্কার, আমি ডাক্তার অভিজিৎ বিশ্বাস, একজন হোমিওপ্যাথিক কনসালট্যান্ট। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। মানে আমার মনে হয় বর্তমান সমাজে এটি সব থেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি টপিক, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় GERD, বা এর পুরো শব্দ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিসঅর্ডার। তো এর সমস্যায় যে ভোগেন রোগীরা, তাদের যে সিমটমগুলো দেখা দেয় সে বিষয়ে আমি কথা বলবো। যে সমস্ত রোগী আমাদের কাছে আসে তারা সাধারণত ক্লিনিকে এসে বলে, ডাক্তারবাবু আমার এই সমস্যার জন্য আমি অনেক বড় বড় অ্যালোপ্যাথিক ডাক্তারবাবুদের কাছে গেছি, এমনকি যারা মেডিকেল কলেজের প্রফেসর তেমন ডাক্তারবাবুদের সাথেও কন্ট্যাক্ট করেছি, আমি ওষুধ খেয়েছি, কিন্তু সাময়িক আরামের পরে আমার এই সমস্যার সম্পূর্ণ সমাধান হয়নি। আবারও সে ওষুধ খাওয়া বন্ধ করলে যা তাই সে একই কষ্ট থেকে যাচ্ছে। এমনকি আমি এই সমস্যার জন্য অনেক হোমিওপ্যাথি চিকিৎসাও করিয়েছি, তাতেও সুরাহা খুব একটা হয়নি। আর আমার এই সমস্যার জন্য আমি যে শুধু বাংলার মধ্যে চিকিৎসা করিয়েছি তা নয়, আমি ব্যাঙ্গালোরে ছুটে গেছি, আমি হায়দ্রাবাদে ছুটে গেছি, আমি ভেলোর চলে গেছি, অনেক অনেক রিপোর্ট করিয়েছি ডাক্তারবাবু, আমার এই সমস্যার সমাধান হয়নি। এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, একটু গুরুত্ব দিয়ে বুঝবেন, এই রিপোর্টে কিন্তু আহামরি কোনো সমস্যা তার ধরা পড়েনি, কোনো বড় সমস্যায় এত রিপোর্টেও ধরা পড়েনি। এখানে কিন্তু বেস্ট অপশন একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথির ক্ষেত্রে এই রোগী হোমিওপ্যাথিতে সুস্থ হতে পারে। এবং আজ আমি এই রকমই কিছু সমস্যার মেডিসিন নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের ক্লিনিকে প্রতিনিয়ত রোগীরা আসার পরে আমরা দিচ্ছি এবং তারা সে ওষুধ খেয়ে ভালো আছে। অ্যাকচুয়ালি এই ধরনের সমস্যার জন্য অনেক হোমিওপ্যাথিক ঔষধ আসতে পারে, কিন্তু আমি চার পাঁচটি ঔষধ যেগুলো খুব ক্লিনিকে বারংবার ফ্রিকোয়েন্টলি ইউজ হয় সেই ঔষধগুলো সম্পর্কে আপনাদের সঙ্গে বলবো। এই GERD সমস্যায় রোগীরা এসে যেরকম বলে, ডাক্তারবাবু আমার গলা বুক প্রচন্ড জ্বালা করছে, পেটের মধ্যে একটা জ্বালা ভাব, তার এই অ্যাসিডিটি, তার সঙ্গে ঢেকুর উঠছে, বায়ু হচ্ছে, এবং এর সঙ্গে সঙ্গে তার পেটের মধ্যে একটা অস্বস্তি ভাব। ডাক্তারবাবু পেটটা না ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না, কোনো কিছুই আমার ভালো লাগছে না।
এইরকম সমস্যার যে মেডিসিনগুলো আমাদের ক্লিনিকে আসে সেগুলো একটু মন দিয়ে শুনবেন, আশা করি আপনারা বুঝবেন। যদি রোগী এসে বলে, ডাক্তারবাবু আমার এই গলা থেকে একদম পাকস্থলী পর্যন্ত পুরোটাই জ্বালা করছে, পেটের মধ্যে একটা জ্বালা, অ্যাসিডিটি, এরকম ক্ষেত্রে আমরা আইরিশ ভার্স থার্টি পোটেন্সি ঔষধটি দিনে দুবার করে পরপর চার দিন আমরা ইউজ করব, সেক্ষেত্রে রুগী ভালো থাকবে। কিন্তু যদি দেখা যায় এক্ষেত্রে মেডিসিন দেওয়ার পরেও কিছুদিন পরে আবার রোগটা ফিরে আসছে, সেক্ষেত্রে আইরিশ ভার্স টু হান্ড্রেড পোটেন্সির পরপর চার দিন দিনে দুবার করে দিলে তার সমস্যার সমাধান। আর যদি দেখা যায় রোগী এসে বলছে তার অ্যাসিডিটি, এই জ্বালা, এই সমস্যাটা তো রাত্রের দিকেই বেশি হয়, বিশেষ করে রাত্রে শোয়ার পর এই অ্যাসিডিটি এমন হয় ডাক্তারবাবু দাঁতটা যেন টকে গেছে মনে হয়, যেমন লেবু খেলে দাঁতটা টকে যায় না, ঠিক সেই রকম। এক্ষেত্রে রোবিনিয়া থার্টি পোটেন্সি আমরা ইউজ করি এবং এটা আপনি দিনে দু থেকে তিনবার পরপর তিন দিন ইউজ করলেই আশা করি এই সমস্যার সমাধান। আরেকটি ঔষধ যেটি খুবই গুরুত্বপূর্ণ, ক্লিনিকে বারংবার আমরা দেখে থাকছি, যে সমস্ত রোগী দীর্ঘদিন ক্রনিক সমস্যা, ক্রনিক অ্যাসিডিটি নিয়ে ভুগছেন, যাদের একটু অ্যালকোহল খাওয়ার টেন্ডেন্সি আছে, মাঝে মধ্যে অকেশনালি খেয়ে থাকেন, অ্যালকোহলের প্রতি একটা ক্র্যাভিং রয়েছে এবং এত টক, এত অ্যাসিডিটি, গলা বুক জ্বালা, তার মল দিয়েও দুর্গন্ধ, টক, এইরকম ক্রনিক অ্যাসিডিটির ক্ষেত্রে সালফিউরিক অ্যাসিড একটি অসাধারণ রেমেডি এবং খুব ভালো রেজাল্ট, অনেক রোগী ভালো আছে। এরপরে আমরা যে ওষুধটির কথা বলবো, সেক্ষেত্রে রোগীরা এসে বলে, এটা তো খাওয়ার ঠিক এক থেকে দু ঘন্টা পরে এই গলা বুক জ্বালা, অ্যাসিডিটি, তার সঙ্গে পেটের ভিতর স্টমাকে একটা চাপ অনুভব, চাপ ভাব। এক্ষেত্রে যদি রোগীটা আমরা দেখি কোনো উচ্চ পদস্থ কর্মী, যেমন কোনো অফিসার লেভেলের র্যাঙ্কের ব্যক্তি, এবং তিনি সব কাজে একটা পারফেকশন বজায় রাখেন, পারফেকশন মানে যে কাজটা তিনি করেন সেটা পারফেক্টলি করেন, এই ধরনের রোগীর জন্য Nux vomica is a great choice. সেক্ষেত্রে নাক্স ভূমিকা টু হান্ড্রেড রাত্রিবেলা শোয়ার সময় প্রতিনিয়ত তিন থেকে চার ড্রপ জিভের ওপরে ফেলে দেবেন, পরপর সাত দিন খেতে দেবেন, অনলি রাত্রিবেলা শোবার সময়। সেক্ষেত্রে সে রোগী ভালো থাকবে। যদি প্রয়োজন হয় পরবর্তীতে হায়ার পোটেন্সি ব্যবহার করা যেতে পারে। আর যদি দেখি আমরা এরকম রোগী এসছে, ডাক্তারবাবু খাওয়ার পরেই না অ্যাসিডিটি, গলা বুক জ্বালা, এগুলো তো রয়েছে, আমরা একটু খোঁজ নিয়ে যদি দেখি রোগী অসম্ভব বায়ু ত্যাগ করে বা ফ্ল্যাটাস, এবং এই ফ্ল্যাটাস অসম্ভব দুর্গন্ধ, এই দুর্গন্ধটা খুব ইম্পর্টেন্ট। এই দুর্গন্ধ যদি বেশি থাকে সেক্ষেত্রে কার্বোভেজ টু হান্ড্রেড খুব ভালো ঔষধ। আর একটি ঔষধ না বললেই নয়, পেটের মধ্যে জ্বালা, অ্যাসিডিটি এবং রোগীর মনে হয় তার পেটের মধ্যে যেন খাবারগুলো হজম হচ্ছে না, টকবক করে ফুটছে, তার একটা ফার্মেন্টেশন হচ্ছে। যেমন কড়াইয়ের মধ্যে বিভিন্ন খাবার দেওয়ার পরে রান্নার সময় ফুটলে যেমন হয়, তার পেটের মধ্যে এরকম টাইপের অনুভূতি, ফার্মেন্টেড, সবসময় একটা কনস্ট্যান্ট ফার্মেন্টেশন হচ্ছে, খাবার হজম হচ্ছে না। এবং রোগী যদি দেখেন তার সবকিছু সে শো করতে পছন্দ করে, আমার অমুক আছে, আমি এই করি, আমার দাদা অমুক, আমার কাকা অমুক, এই যে তাকে শো করতে পছন্দ করে, এই ধরনের রোগীর জন্য লাইকোপোডিয়াম টু হান্ড্রেড পরপর চার দিন দুবার করে দিতে হবে। যদি প্রয়োজন হয় ten M O fifty M potency, তার জন্য খুব ভালো কাজ করবে। আর একটি ঔষধ বলি, যারা অকেশনালি মাঝে মধ্যে অ্যাসিডিটিতে ভুগছেন বা এই অ্যাসিডিটি ট্যাবলেট, অ্যান্টাসিড এই টাইপের ওষুধ মাঝে মধ্যেই খেয়ে নিচ্ছেন, প্রতিনিয়ত ভুগছেন না, একটু খাবার দাবার এদিক ওদিক হলেই তার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে খুব ভালো ঔষধ ন্যাট্রামফস সিক্স এক্স। এটা একটি বায়োকেমিক ট্যাবলেট যেটা হোমিওপ্যাথিক ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন বা হোমিওপ্যাথিক ওষুধের দোকানে পেয়ে যাবেন। চারটি করে ট্যাবলেট দিনে দু থেকে তিনবার, যখনই সমস্যা শেষ মেডিসিন খাওয়ার প্রয়োজন নেই, পেশেন্ট ভালো থাকবেন। আশা করি আমি আপনাদেরকে এই ওষুধগুলো সম্পর্কে বোঝাতে পারলাম। প্রত্যেকে সজাগ থাকুন, এ ধরনের সমস্যার হোমিওপ্যাথি একমাত্র সমাধান তৈরি করে দিতে পারে যদি তার ঔষধ সিলেকশন সঠিক থাকে। নমস্কার, ভালো থাকবেন।